Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি আবার সবাইকে শুভেচ্ছা। আর গরম পড়েছে, ভীষণ পরিমাণে পড়েছে। তো দু চার দিন একটু শরীর খুবই খারাপ ছিল, যে কারণে তোমাদের জন্য কোনো ব্লগ আমি শেয়ার করতে পারিনি। আমি কিন্তু এখন দেখাচ্ছি বেল গাছগুলো, মানে আমাদের বাড়িতে বেল গাছ অনেক অনেকগুলোই আছে, বেল হয়ও অনেকগুলো। তো এই গাছটার বিশেষত্ব তোমরা সবাই জানো, কারণ আমি ভিডিওতে সবসময় বলেছি, অনেক ভিডিওতে আমার রয়েছে এই গাছটার কথা। এই গাছটা ছাদের ওপরেও মানে নিচ থেকে এতটাই উঁচু হয়েছে, ছাদের ওপরে ঠিক পড়েছে। আর বেলগুলোর সাইজও কিন্তু ছোটো বেলের থেকে অনেকটা পরিমাণে বড়। হয়তো এইগুলো দুই থেকে তিন কিলো তো হবেই, আরও বেশি বই কি কম নয়। তো খুব বড় বড় সাইজের বেল, আমি তিনটে ছিল গাছে, আরও অনেক ছিল যেগুলো খাওয়া হয়ে গেছে। তো তিনটের মধ্যে একটা বড় সাইজের বেল যেটা পেকে এসেছে সেটা আমি পেড়ে নিলাম। আর এই বেলগুলোর আজকে শরবত বা পানা যেটাকে বলে সেটা বানাবো। গরমে কিন্তু বেলের পানা বা শরবত খেতে সবাই ভালোবাসে, সবাই খুব খায়ও ভালো। তার আগে আমি দুটো পুদিনা পাতা তুলে নিচ্ছি। পুদিনা পাতা তো স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, আর শরবতে পুদিনা পাতা দিলে খুব ভালোই লাগে। বেলটা আমি প্রথমে একটু ধুয়ে নিচ্ছি। তো তার আগে একটা কথা বলি, বেলগুলো এতটাই বড়, ছাদের ওপর থেকে যখন পড়ে, মানে পেকে গেলে যখন বেলগুলো ছাদের ওপরে পড়ে, নিচ থেকে মনে হয় যেন বোম পড়ছে বাড়িতে, এরকম একটা মনে হয়, এত জোরে শব্দ হয়। তো আমি বেলটা ফাটিয়ে নিলাম, আর তোমরা দেখতেই পাচ্ছ বেলের ভেতরে কতটা ফ্রেশ, খুব সুন্দর পেকেছে। আর এতটা আমি শরবত বানাচ্ছি না, আমি বাবা আর আলো খাবো, তো সেই জন্য আমি অল্প করে বানিয়ে নিচ্ছি। আর বেলের শরবত কিন্তু বিভিন্নভাবে বানানো যায়, বিভিন্ন জিনিস দিয়ে, টক দই, মিষ্টি দই, দুধ, বিভিন্নভাবে। তো আমি একটা খোলা মোটামুটি ভালোভাবে ছাড়িয়ে নিলাম, খোলাটাও আমি রাখলাম, খোলাটা একটা কাজে লাগবে, তোমরা সেটা দেখতে পাবে, ভিডিওটা অবশ্যই দেখো পুরোটা। প্রথমে আমি এই বেলের যে মাঠটা, এটা আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। সবাই যদি পারো মিক্সার গ্রাইন্ডে করতে পারো, মিক্সার গ্রাইন্ডে করলে খুবই ভালো হবে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ব্যাটারের মতো করে নিতে হবে। কেউ যদি পাতলা খেতে চাও পাতলা, কেউ যদি একটু গাঢ় খেতে চাও গাঢ়। তো এটা আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে ছেঁকনি দিয়ে ছেঁকে নিতে পারো। স্টিলের ছেঁকনি হলে খুবই ভালো হতো, তবে আমি স্টিলের ছেঁকনিটা পাইনি, ভেবেছিলাম এই ছেঁকনিতে হয়ে যাবে, কিন্তু হচ্ছিল না, যে কারণে আমি হাত দিয়েই এটা করে নিয়েছি। মানে ওই যে দানাগুলো বা যে খোসাগুলো সেগুলোকে আলাদা করে নিতে হবে। তো আলাদা করে নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, তোমরা যেরকম চিনি খাবে সেরকম চিনি দিয়ে দেবে। আর ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে একটুখানি লবণ দিলাম। এইবারে গ্লাসের মধ্যে বরফ দিয়ে আমি এই শরবতগুলো ঢেলে নেব। তো আমাদের বাড়িতে দুধ সাধারণত বাবা তেমন একটা পছন্দ করে না দুধ খেতে, তো আমি একটা দুধ দিয়ে বানাবো যেটা আমি খাবো, আর আলোকে আর বাবাকে নর্মালি এরকমই আমি দেবো। তো জাস্ট বরফ দিয়ে দিয়েছি, দিয়ে আমি বেলের পানাগুলো দিলাম। রেডি কিন্তু আজকে বরফের সরি বেলের এই পানা বা beler sarbat বলতে পারো। আর এই যে খোলাটা রেখেছি, এই খোলার মধ্যে দুটো বরফ দিলাম আর বেলের পানাটা দেবো, আর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটুখানি দুধ। এর মধ্যে টক দই, মিষ্টি দই বিভিন্ন রকম দিয়ে ভালোভাবে করলে আরও খেতে বেশ ভালো হবে। আমি একটু দুধ দিয়ে বানালাম, তোমরা এইভাবে বানিয়ে খেয়েও ভালো লাগবে। এবারে আমি পুদিনা পাতা যেগুলো তুলে এনেছি বাড়ি থেকে, মানে বাড়ির বাগান থেকে, সেই পুদিনা পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর পুদিনা পাতার একটা সেন্ট থাকে, যে সেন্টটা কিন্তু যে কোনো শরবতে দিলে ভালোই লাগে। তো আজকে তৈরি কিন্তু আমার এই বেলের পানা বা শরবত। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দাও, আর যারা চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। আজকের জন্য সবাইকে টাটা।